এই যে যাইতেছি আর দৌড়ানি খেয়ে এমন গাড়ির লোকে বাড়ি
মানে পায়ে কি পুলিশ কি পুলিশ কি পায়ে বাড়ি দিছিল কিনা?
হ্যাঁ, বাড়ি দিছে।
আজকে যেটা দেখলাম আমরা, এই পুলিশ তো আমাদের পাঁচই আগস্ট পরবর্তী পুলিশ হওয়ার কথা না। পাঁচই আগস্ট পরবর্তী পুলিশ হবে বন্ধু আমাদের নিরাপত্তা বাহিনী। তারা কীভাবে হামলা করে? গতকালকে যখন হামলা হলো, গতকালকে স্টাম্প নিয়ে যখন তারা রাস্তায় গেল স্টুডেন্ট ফর সভারেন্টি, তখন এরা করছিল, তখন পুলিশ কেন তাদেরকে বাধা দেয় নাই, তাদেরকে ব্যারিকেড দেয় নাই, তাদেরকে জলকামান নিক্ষেপ করে নাই, তাদেরকে কেন লাঠি চার্জ করে নাই, সাউন্ড গ্রেনেড মানে নাই, টিয়ারশেল মানে নাই? আজকে কেন কালে হাতে যখন আমরা যাচ্ছি আমাদের উপর কেন আজকে হামলা হলো?